Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। বড়দের জানাই প্রণাম আর ছোটদের অনেক আদর ভালোবাসা জানিয়ে আর তোমাদের সকলের সুস্থতা কামনা করে এখন থেকেই আমি ব্লগটা শুরু করছি। আর আজ তোমাদের একটা কথা যা বলবো, আর এই ব্লগটা তার আগে বলে রাখি, এটা বেশ কদিন আগের ব্লগ, মানে শিবরাত্রির পরের পরের ব্লগ, আর দাদা ভাইয়ের অসুস্থ হওয়ার দুদিন আগের ব্লগ এটা। আর এই জায়গাটা তোমাদের দেখাচ্ছি একটা কারণ আছে, কারণ কিছুক্ষণ আগেই এখানটায় আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে। আর চলো কি ঘটনা সেটাই তোমাদের শেয়ার করছি। আজ আমি দেখবে শিবরাত্রির পরেই যে শাড়িটা পরেছিলাম, আরও অনেক জামা কাপড় আমি মানে চৈতালির বাপের বাড়িতে চলে গেছিলাম শিবরাত্রির পরের দিন, আর তার পরের দিন এসে এত জামা কাপড় আমি কেচেছিলাম। তা বাথরুম থেকে যখন সিঁড়ি দিয়ে জামা কাপড়গুলো নিয়ে নামছি, তখন কোনো কারণে মানে তার সাথে তো জামা কাপড়ের গামলাটা তো ফাটা ছিল, জল পড়ছিল। তার দাদা ভাইয়ের জুতোটা আমি ভুল করে পরে ফেলি, আর পরার কারণে আমি বাথরুমে স্লিপ, মানে বাথরুমের বাইরেটায় বারান্দাটায় স্লিপ খেয়ে পড়ে যাই। আর তার সঙ্গে আমার জলে গাছে জল দেবো বলে বালতিতে জলও ছিল, আর সেটাও সব সম্পূর্ণটা পড়ে যায়। মানে তখন পড়ে যাওয়ার পর আমি কিছুক্ষণ উঠতে পারিনি, কারণ ভীষণ কষ্ট হচ্ছিল। আর তখন সেই মুহূর্তে কেউ ছিলও না, কারণ দাদাভাই একটু হাঁটতে বেরিয়েছিল, কারণ খুব পেট ফেঁপে যাচ্ছিল দাদাভাইয়ের, সেই কারণেই একটু হাঁটতে বেরিয়েছিল, আর বান্টি ছিল। তা কিছুক্ষণ পরে আমি নিজেই উঠি, যন্ত্রণা প্রচুর করছিল, কাঁদছিলাম। তারপর জামা কাপড় মিলেছি, প্রত্যেকটা গাছে জল দিয়েছি, আর তারপরে আমি এই জায়গাটাকে ভালো করে জলগুলো ঝাঁটা দিয়ে ঝেঁটিয়ে ভালো করে আমি এখানটায় মুছে দিয়েছি। তাও দেখো মানে ভালো করে মুছতে পারিনি। তারপর আমি চান করে নিয়েছিলাম, করে পুজো করেছি, করে আমি রান্নাঘরে চলে এসেছিলাম। অনেকগুলো পার্ট রান্নাঘরের মিসিং হয়ে গেছে, কারণ আমি ভিডিও অনেকগুলো করেছিলাম, পুজোর ভিডিওটা মানে ঠাকুর সেবার ভিডিও করেছিলাম, কিন্তু আমার ফোন ডিস্টার্ব হচ্ছিলো কদিন, তোমরা অনেকেই দেখেছো যে ছবি আটকে যাচ্ছিলো, তার কারণে অনেক ভিডিও ডিলিট করতে হয়েছিল। তা এই ভিডিওটাও ভেবেছিলাম দেব না, এটা জয়ার সাথেও কথা হয়েছিল। তা জয়া বলল, দিদিভাই, নিতুদি তুমি ভিডিও ডিলিট কেন করলে, এইভাবে ডিলিট কেউ করে? তা তখন ভাবলাম যে চলো আমরা তো কষ্ট করে ভিডিও শ্যুট করি, তা দিয়েই দিই ভিডিওটা তোমাদের কাছে। আর এই ঘটনা তোমরা অনেকেই জানো না, আমি এইভাবে যে পড়ে অসুস্থ হয়েছিলাম। আর এটা কয়েকজন জানে ওই সময় ওই দিনে আমাকে অনেকেই যারা ফোন করে তো প্রায় তারা জানে। আর তাই এই ব্লগটা নিয়ে আসলাম তোমাদের কাছে। আর যেহেতু দাদা ভাই, ওই সময়টা আমার মনে হয়েছিল যে দাদা ভাইয়ের কষ্টর কাছে আমার কষ্ট তুচ্ছ মনে করি আমি, কারণ আমার যন্ত্রণা তো ওষুধ খেলে সেরে যাবে, কিন্তু দাদা ভাই যে কষ্টটা পাচ্ছিল ওই সময়, তাই নিজের এই ব্লগটা আমার আনার ইচ্ছা হয়নি, কারণ দাদা ভাইয়ের ওই দিনের ঘটনার ব্লগটা আমি দিয়ে দিয়েছিলাম। তা আর আমি শরীরে এত কষ্ট হচ্ছিলো, চৈতালিও এসেছিলো পরে, কাজ সারছিলাম কাঁদছিলাম, তা ও বলল তুমি আমাকে একটা ফোন করতে পারোনি? তা ও তো ঘরে কাজকর্ম করে বলো, আর আমি জানি ও আসবে, সেই কারণেই আর ফোন করিনি। আর এখানে দেখো দাদাভাই ঘুমাচ্ছিল, আর ও দাদাভাই ছটফট করছিল, বেশিরভাগ ঘুমোতে পারছিল না।
আর ওই সময়টায় না একটু একটু ঠান্ডাও ছিল, তাই দেখো ওরা একটু কম্বল গায়ে দিয়েই শুয়েছিল। তারপর বান্টিকে খাওয়াতে চলে এসেছিলাম, আর এখানে ভুল করে আমি গ্যাস জ্বালিয়ে কড়াটাই মানে গ্যাসটা অফ করতেই ভুলে গিয়েছিলাম জানো তো। আর রান্নায় করেছিলাম হচ্ছে উচ্ছে আলু বেগুন দিয়ে একটা তরকারি আর ডিমের ঝোল। আর দাদা ভাই দেখতে পায় যে ওরম কড়া জ্বলছিল, মানে হয় না শরীর মন খারাপ থাকলে আমরা ভুল করে ফেলি, সেটাই হয়ে গেছে, কড়াটার অবস্থা খারাপ। তারপর আমি না শুতে পারছিলাম না, অসহ্য যন্ত্রণা করছিল, মেডিসিন নিয়েছিলাম। তখন আমি ভাবলাম চলো সবার তো শীতের পোশাক উঠে যাচ্ছে, এখনও আমারই উঠছে না, আর বাইরে যত জামা কাপড় থাকবে না বেশি নোংরা হয়। তা যেহেতু আমি বাড়িটা চেঞ্জ করব, বাড়ি খুঁজছি, তা সেই যা ভেবেই আরও আমি ব্যাগে বা যাতে পারছি গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর আলমারিটার অবস্থা দেখেছো, বাবু পড়েছে এইরকম করে রেখেছে, এগুলো সব নামিয়ে গোছাতে হবে। আর আমার আলমারি ছিল জানো তো, লকডাউনের সময় আমি শ্বশুরমশাই মারা যাওয়ার পরপরই বাড়ি মানে চেঞ্জ করেছিলাম, তখন অনেক দূরে চলে গেছিলাম, বাবা মায়ের সঙ্গে রাগ করে অনেক দূরে চলে গেছিলাম। তখন আমার যে লোকগুলো অনেকটা দূরে মাল নিয়ে যাচ্ছিলো তারা ভ্যান উল্টিয়ে দিয়ে আমার আলমারি আরও অনেক কিছু ভেঙে ফেলে, মানে ভেঙে নষ্ট করে দেয়। তখন ওই আলমারি একটা গোলায় দিয়েছিলাম, গোলার লোকটাও আমাদের সাথে এত চিটিংবাজি করলো, প্রথমে বললো আলমারিটা হয়ে যাবে, পরে বললো হবে না। তখন আমরা আলমারি কিনতে গিয়েছিলাম লকডাউনে, আলমারি আমরা কিনতেও পারিনি, মানে তখন পয়সা ছিল কিন্তু লকডাউনে আমি আলমারি কিনতে পারিনি। আর আলমারি নিইনি বলে আমার ঘরে যে শোকেস আর বক্স আনলা আছে, ওই টাকা দিয়ে ওই দুটো আমাকে পালিশ করে দিয়েছিল জানো। এইভাবেই তখন আমার আলমারিটা খুব ভালো আমার আলমারি ছিল স্টিলের, অনেক বড়। আর আমার একটা বড় ট্রাঙ্ক ছিল জানো তো, আমি কার ভিডিওতে না দেখেছিলাম মনে করতে পারছি না, মানে এত বড় ট্রাঙ্ক ছিল, ট্রাঙ্কটায় আমার দুটো ছেলে ও মৌমিতার খুঁটিনাটি, মৌমিতা দিদিভাইয়ের ভিডিওতে একদিন বলেছিলাম আমি যে এত বড় ট্রাঙ্কটা ছিল, আর তার আগে বলিনি, এই জ্যাকেটটা না আমি 3 বছর আগে দাদাভাইকে শালোলাদের থেকে কিনে দিয়েছিলাম। আরও 3টে জ্যাকেট দুটো জ্যাকেট কিনেছিলাম, মানে মোট 3টে, একটা বাবুর, দুটো দাদা ভাইয়ের। তা দাদা ভাইয়ের এটা পরাই হয়নি, বলি এটা পরতে। আসলে আগে তো মেডিসিন কোম্পানিতে চাকরি করতো, আর বাইরে বাইরে দাদাভাইকে মিটিংয়ে যেতে হতো, মানে দূরে দূরে, তা সেই কারণে কিনে দিয়েছিলাম। আর তারপর তো অসুস্থ হয়ে যায়, আর পরা হয় না। আর এইগুলো আমার স্মৃতি। দেখো আমি তখন অনেক সময় থাকতো, বাবুরা ছোট ছিল, আমি ওদেরকে নিয়েই বসিয়ে রেখে খেলতে দিয়ে এই হাতের কাজগুলো আমি করতাম। তা তখন আমার অগাধ সময় ছিল, এখন আমার আর একটুও সময় নেই। আর যেটা বলছিলাম ভুলেই গেলাম, ওই যে বড় ট্রাঙ্ক আমার দাদা তার মেয়ের বিয়েতে দেবে বলে কিনেছিল। তা ওর মেয়ের বাড়িতে অত বড় ট্রাঙ্ক ঢোকেনি, দাদা বলতে পিসতুতো দাদা। তা তখন আমাকে বললো মামুনি কিনবি? তা আমি কিনে নিয়েছিলাম, খুব বড় ট্রাঙ্ক, কিন্তু ট্রাঙ্ক যত বড় হবে সিট তত পাতলা হবে। ওই ট্রাঙ্কটা মানে হাত কেটে যেত, বাড়ি চেঞ্জ করতাম তো, আর দুটো ছেলে ট্রাঙ্কের ভিতর ঢুকে যেত। আমার যত কম্বল, শীতের পোশাক যাবতীয় জিনিস আমি ট্রাঙ্কে রাখতে পারতাম, কিন্তু আমার রাখার জায়গা ছিল না। ট্রাঙ্কটা বেশ একটা টেবিলের মতন বড়, এখনও আছে, আমার বাপের বাড়ির ছাদে পড়ে আছে ট্রাঙ্কটা। আমার বাপের বাড়ির ছাদে না অনেক কিছু রাখা আছে জানো তো, আর তক্তপোষ, একটা টিভি টেবিল, ওই ট্রাঙ্ক, মানে কি করব বলো, ঘর ভাড়া ছিলাম, কিন্তু আমাদের শখ অনেক ছিল, দাদা ভাইয়ের অনেক শখ ছিল, জিনিসপত্রের শখ, গাছের শখ, সোনার জিনিসের শখ, সোনার জিনিসও অনেক করে দিয়েছিল আমাকে, আছে এখনও আছে। ব্যাংকের গোল্ড লোন নিয়েছিলাম, ব্যাংকে আছে। মানে দাদা ভাইয়ের অনেক শখ ছিল। আর এইভাবে এই ট্রাঙ্কটার মধ্যে আমি দাদা ভাইয়ের জিনিসগুলো গুছিয়ে নিলাম, কিন্তু এই ট্রাঙ্কটা আমার না, আমার দিদার। আমার এই ঘরে আসার পর না ইঁদুরে সব কেটে দিয়েছিল বলে মায়ের কাছে ছিল। তা আমি বলেছিলাম যে ঠিক আছে এটা তোমায় দিয়ে দেবো, কারণ দিদার স্মৃতি তো আমি রাখবো না, আমার মায়ের কাছেই থাকবে। তা এই ট্রাঙ্কটা আমি একটা যখন আলমারি নিয়ে নেব, আমি এই ট্রাঙ্কটা আর আমার ঘরে একটা নীল রঙের সিংহাসন আছে, ওইটা মা বলেছে যখন উপরে ঘর করে নেবে, মা বলেছে তখন ওই সিংহাসনটা মা ঠাকুর রাখবে। তো এই দুটো দিদার জিনিস আমার কাছে গচ্ছিত আছে আমার মায়ের, এই দুটো জিনিস আমি মাকে পরে দিয়ে দেব। আর দেখো দাদা ভাইয়েরগুলো গোছানো হয়ে গেছে। আর এই ব্যাগটা না ইঁদুরে কেটে দিয়েছে, আর আমি মনের সুখে দেখো গুছিয়ে যাচ্ছি। এইখানে দেখবে একটা জায়গায় ইঁদুরে কেটে দিয়েছে, আমাকে পরে আবার বার করতে হয়েছিল, ব্যাগটা আমি ফেলে দিয়েছিলাম।
আমার ট্রলি ব্যাগও আছে, অনেকগুলো ট্রলি ব্যাগে আমি কি করেছি, ওই কম্বলগুলো গুছিয়ে গুছিয়ে রাখি। আর দেখো জলের কষ্টের জন্য আমি এগুলো না ধুতেও পারিনি, কারণ ধোয়াই ছিল, মানে বাড়ি যে চেঞ্জ করে এসে যে আমি আবার ধুই, সেই ধোয়া আমার আর হয়নি, কারণ দাদাভাই এতটাই অসুস্থ ছিল তখন আমি খালি রেখে দিয়েছিলাম মালপত্রগুলো কোনো রকমে। আর খাটের তলাটা আমি মুছে নিয়েছিলাম, কিন্তু ড্যাম্পের জন্য এরকম হয়ে দেখাচ্ছে। আর সবই যখন শেয়ার করি এটাই বা করবো না কেন। আর তোমাদের বললাম আমি বাড়ি চেঞ্জ করব বলে একটু একটু করে সবই গুছিয়ে নিচ্ছি। আর এখানে আমার যত পিতল কাঁসার বাসন, স্টিলের বাসন, ঠাকুরের বাসন থাকে বেশি, মানে এই খাটটার তলায় আমার বেশিরভাগ সব ঠাকুরের বড় বড় ওই দেখো গামলা, কড়া, হ্যাঁ সব থাকে। আর এগুলোর সামনে রেখেছি, লোকজন আসলে ধুয়ে আমি ইউজ করতে পারবো। আমার বাসন আমার অনেক আছে জানো তো, ছেলেদের অন্নপ্রাশন, তারপরে জন্মদিন, তারপর আমাদের খুব কেনার নেশা ছিল, বাসনপত্র অনেক আছে। আর এই ক্যানগুলো বাবু ছোটোবেলায় দুধ আনতে যেত, বিকালবেলায় বাবুকে নিয়ে হাঁটতে হাঁটতে দুধ আনতে যেতাম, ওই কিনেছিলাম তখন। মানে কথায় কথায় দেখবে কত স্মৃতি বেরিয়ে পড়ে, তাই না? চলো তোমাদের সাথে গল্প করতে। আর এই যে হলুদ রঙের ব্যাগটা, এটার মধ্যে পুরো ঠাকুরের পিতলের বাসন আছে, ওটা সামনে রাখলাম। সত্যনারায়ণ পুজো করবো ভেবেছিলাম দোলের দিন, তা সেই জন্য ওটাকে একদম সামনে রেখেছিলাম, কিন্তু ওই যে করতে পারলাম না, এতটাই অসুস্থ হয়ে পড়লাম, তা করতেই পারলাম না সত্যনারায়ণ পুজো, কিন্তু করব। আর এখানে দেখো এই আলমারি সব নাবিয়ে এটাও আমি গুছিয়ে নিয়েছি। আর গোছাতে গোছাতে কিন্তু বেশ রাত্রি হয়ে গিয়েছিল জানো তো। আর রাত্রি বলতে এখন তো সন্ধে যখন গোছাচ্ছি, কিন্তু আমার পুরো কাজ কমপ্লিট করতে করতে রাত হয়ে গিয়েছিল। তা এখানেও দেখো আমার এই আলমারিটায় কিন্তু অনেক জায়গা, আমার না, এটা বাড়িওয়ালা কাকিমাদের, কিন্তু এখানে ইঁদুর ঢুকে যায়। আর এই দেখো আমি প্রিন্স ভাইয়ের ভিডিও দেখছিলাম, আর এইভাবেই কিন্তু আমি সবাইকে ফুল ওয়াচ করে থাকি। কাজ করতে করতেই আমি সবার ভিডিওও দেখি, কমেন্টও করি, এমনকি তাদের লাইক করি। দেখো লক্ষ্য করলেও হয়তো দেখা যাবে লাইকটা আগে আমি দিই, কিন্তু আমার ভিডিওতে দুঃখের বিষয়, আমার ভিডিওতে কমেন্ট আসে অনেক, কিন্তু লাইক আমার ভিডিওতে আসে না। এটা আমার অনেক একটা দুঃখ বলতে পারো। আর এই দেখো দাদা ভাইয়ের জন্য ভলিনি এনেছে সন্ধ্যেবেলায় চৈতালি, আর দাদা ভাইয়ের তো ভলিনি লাগেই। আর চলো এই একটা পুরনো একটা ব্লগ ছিল আর অনেকগুলো পার্ট মিসিং, তাও তোমাদের কাছে নিয়ে আসলাম ব্লগটা। তোমাদের কীরকম লাগলো তোমরা জানিও। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আর প্লিজ কেউ স্প্যাম কমেন্ট করো না, কেউ সময়টা টাইমটা দিও না। আর বন্ধু হলাম, বন্ধু হয়ে পাশে আছি, আমার পরিবারে এসো, এগুলো লিখতে হবে না। তুমি আমায় ভালোবাসা দিলে আমিও তোমায় গিয়ে ভালোবাসা দিয়ে আসবো, লেখার কোনো প্রয়োজন নেই। স্প্যাম কমেন্ট করো না, আর একটা লাইক সবাই দিয়ে দিও। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে।